শত্রু শিবিরে ফের আতঙ্কের বার্তা। ভারতের প্রতিরক্ষা ব্যবস্থায় যুক্ত হল এক নতুন ব্রহ্মাস্ত্র। ওড়িশার চাঁদিপুর থেকে গর্জে উঠল পিনাকা। 120 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তু নিমেষেই ধ্বংস। চীন পাকিস্তানের ঘুম উড়িয়ে ডিআরডিওর এই নতুন সাফল্য সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে বড়সড় সাফল্য পেল ডিআরডিও। সোমবার ওড়িশার চাঁদিপুরের ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ বা আইটিআরে সফলভাবে পরীক্ষা করা হল পিনাকা লং রেঞ্জ গাইডেড রকেট বা এলআরজিআর 120। কতটা শক্তিশালী এই রকেট? ডিআরডিও সূত্রে খবর, পরীক্ষার সময় এই রকেটটি 120 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হেনেছে। আধুনিক ট্র্যাকিং সিস্টেমের কড়া নজরদারিতে রকেটটি তার নির্ধারিত রুট এবং কৌশল মেনে পিনপয়েন্ট অ্যাকিউরেসি বা চূড়ান্ত নির্ভুলতার সাথে লক্ষ্যভেদ করে। অর্থাৎ 120 কিলোমিটার দূরে লুকিয়ে থাকা শত্রুর বাংকার ধ্বংস করতে এখন আর ভাবতেই হবে না ভারতীয় সেনাকে। সবচেয়ে বড় সুবিধা হল, এই রকেটটি উৎক্ষেপণের জন্য নতুন কোনো লঞ্চারের প্রয়োজন হয়নি। সেনাবাহিনীতে আগে থেকেই মজুদ থাকা পিনাকা মাল্টিব্যারেল রকেট লঞ্চার থেকেই এটি ফায়ার করা হয়েছে। অর্থাৎ পুরনো ব্যবস্থার সঙ্গেই নতুন প্রযুক্তির এই মেলবন্ধন যুদ্ধের ময়দানে ভারতকে কয়েক ধাপ এগিয়ে রাখল। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, ভারতের এই সাফল্য প্রতিবেশী দেশ পাকিস্তান ও চীনের কাছে এক বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ সীমান্তে দাঁড়িয়েই এখন অনেক গভীরে থাকা শত্রুর ঘাঁটিতে দ্রুত এবং নির্ভুল আঘাত হানতে সক্ষম হবে ভারত। পিনাকা লং রেঞ্জ গাইডেড রকেটটির ডিজাইন ও ডেভেলপমেন্ট করেছে পুনের এআরডিই এবং ডিআরডিওর একাধিক ল্যাবরেটরি। এই ঐতিহাসিক সাফল্যের জন্য ডিআরডিওর সমস্ত বিজ্ঞানী ও প্রযুক্তিবিদদের অভিনন্দন জানিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। তিনি স্পষ্ট জানিয়েছেন, এই রকেট ভারতীয় সশস্ত্র বাহিনীর শক্তি বহুগুণ বাড়িয়ে দিয়েছে। আত্মনির্ভর ভারতের পথে এটি একটি যুগান্তকারী পদক্ষেপ। ভারতের এই শক্তিবৃদ্ধি নিয়ে আপনার কি মতামত? আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান। দেশের প্রতিরক্ষার এমন আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। জয় হিন্দ।